সাতশো ছিয়াশি কোটি টাকা থেকে সাত দশমিক নয় লাখ কোটি। বাংলাদেশের বাজেট শুধু অর্থনৈতিক দলিল নয়, এটি দেশের রাজনৈতিক ও সামাজিক বিবর্তনের এক জীবন্ত দলিল। আজকের এই ভিডিওতে আমরা দেখব উনিশশো বাহাত্তর থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত কিভাবে এই বাজেট আমাদের ইতিহাস, নেতৃত্ব ও সংকটকে প্রতিফলিত করেছে। পর্ব এক, উনিশশো বাহাত্তর থেকে উনিশশো একাশি, স্বাধীনতা পরবর্তী পুনর্গঠন। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে তাজউদ্দিন আহমদ উপস্থাপন করেন দেশের প্রথম বাজেট। খাদ্য নিরাপত্তা, শিল্প জাতীয়করণ ও অবকাঠামো পুনর্গঠন ছিল অগ্রাধিকার। উনিশশো পঁচাত্তরে বঙ্গবন্ধুর হত্যার পর প্রেসিডেন্ট জিয়াউর রহমান আত্মনির্ভরতার ওপর জোর দেন। বাজেটের লক্ষ্য ছিল গ্রামোন্নয়ন ও বিকেন্দ্রীকরণ। পর্ব দুই, উনিশশো বিরাশি থেকে উনিশশো নব্বই, সামরিক শাসন ও কাঠামোগত সংস্কার। এরশাদের আমলে বাজেট আসে বিশ্বব্যাংক ও আইএমএফ এর শর্তে। শুরু হয় স্ট্রাকচারাল অ্যাডজাস্টমেন্ট প্রোগ্রাম। নিয়মিত বাজেটের অংশ হয়ে ওঠে এডিপি বা বার্ষিক উন্নয়ন কর্মসূচি। তবে আয় সংগ্রহ দুর্বল থাকায় বাজেট বড় হতে পারেনি। পর্ব তিন, উনিশশো একানব্বই থেকে দু হাজার এক, গণতন্ত্র ও রাজস্ব সংস্কার। উনিশশো একানব্বই সালে গণতন্ত্র ফিরে এলে তৎকালীন অর্থমন্ত্রী সাইফুর রহমান চালু করেন ভ্যালু অ্যাডেড ট্যাক্স বা ভ্যাট বা মূল্য সংযোজন কর। আগের তুলনায় বাজেট বাড়ে শিক্ষা, স্বাস্থ্য ও বিদ্যুৎ খাতে। বাজেটের আকার ছাড়ায় তিরিশ হাজার কোটি টাকা। পর্ব চার, দু হাজার এক থেকে দু হাজার আট, জোট সরকার ও রাজনৈতিক অস্থিরতা। দু হাজার এক থেকে দু হাজার ছয় সালে বিএনপি নেতৃত্বাধীন জোট সরকার সর্বাধিক গুরুত্ব দেয় অবকাঠামো উন্নয়ন ও টেলিকম খাতে। দু হাজার সাত থেকে দু হাজার আট সালের বাজেটে জবাবদিহিতা ও নীতিগত শৃঙ্খলা ফেরানোর চেষ্টা করে তত্ত্বাবধায়ক সরকার। বাজেট পেরিয়ে যায় পঁচাশি হাজার কোটি টাকা। পর্ব পাঁচ, দু হাজার নয় থেকে দু হাজার তেইশ, মেগা প্রকল্প ও বড় বাজেট। আওয়ামী লীগের দীর্ঘ শাসনামল ছিল মেগা বাজেটের যুগ। পদ্মা সেতু, মেট্রো রেল, ডিজিটাল বাংলাদেশ এবং সামাজিক সুরক্ষা সব মিলিয়ে বাজেট দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ছাড়িয়ে যায় সাত লাখ কোটি টাকা। পর্ব ছয়, দু হাজার চব্বিশ পঁচিশ, উত্তাল বছর ও অন্তর্বর্তী বাজেট। জুলাই দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে ক্ষমতা হারায় আওয়ামী লীগ। বৈষম্য কমানো, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং এলডিসি থেকে উত্তরণের প্রস্তুতি থাকছে অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেটে। প্রস্তাবিত বাজেট সাত দশমিক নয় লাখ কোটি টাকা, রাজস্ব লক্ষ্যমাত্রা পাঁচ দশমিক ছয় লাখ কোটি।
এবছর এডিপি কমিয়ে আনা হয়েছে দুই দশমিক তিন লাখ কোটি টাকায়। অস্থিতিশীল অর্থনীতি, রাজনৈতিক অনিশ্চয়তা, ভারতের সাথে সম্পর্কের অবনতি, ভর্তুকি আর ঋণের চাপ মাথায় নিয়ে নতুন এক যাত্রার সূচনা করতে যাচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। স্বাধীনতার তেপ্পান্ন বছরে বাজেট ছিল আমাদের অগ্রযাত্রার আয়না। দু হাজার পঁচিশ ছাব্বিশের বাজেট কি সেই পথ চলায় নতুন এক দিগন্ত উন্মোচন করবে? আপনার মতামত দিন কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন TheReport dot live.